গুড মর্নিং বন্ধুরা, আজ যাচ্ছিলাম চান্না বিশালাক্ষী মন্দির। এই রাস্তাটা খুবই সুন্দর, আর আজকের আবহাওয়াটার সঙ্গে রাস্তাটা খুবই মানিয়েছে। আস্তে আস্তে হাওয়াও দিচ্ছিল। তারপর আমরা চান্না মন্দিরের ভেতর ঢুকে গেলাম। চারিদিকে গাছে ভর্তি হয়ে গেছিলো, আর এখানে বিশালাক্ষী মন্দিরের ভিউটাও খুব ভালো লাগছিল। তারপর আমরা দেখলাম বিশালাক্ষী মন্দির এখনো খোলেনি, তাই জন্য আমি আর সুমন একটু ওয়েট করে নিলাম। তারপর বিশালাক্ষী মন্দির খোলার পর আমরা বিশালাক্ষী মাকে প্রণাম করলে বাইরে দিয়ে একটু ঘুরতে গেলাম। এখানে একটা মন্দির ছিল, কমপ্লিট হয়নি এখনো। তারপর পুকুরের ভিউটা ভালো লাগছিল। এখানে মাঝে একটা মন্দির ছিল। তারপর আমরা আস্তে আস্তে বাড়ি চলে এলাম। তো ব্লগটা আমার এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।